ভাই আমার যদি আপনার ভালো লাগে ডায়লগটা তাহলে কিছু টাকা দিতেন।
আমি আমার ভিডিও বন্ধ করে দিতে বাধ্য হব, উপায় নাই আর।
না ভাইয়া আমি বলি ভাইয়া, যেহেতু ডায়লগটা নিয়েছেন, গান গাইতে যেহেতু টাকা নেই, ডায়লগ বলতে ভাইয়া টাকা নেই।
এটা তো শিডিউলের ভিতরেই ডায়লগ হইলো।
না শিডিউলের ভিতরে এটা আমি দিই না। শিডিউলের ভাইয়া আমি কি এটা বলে আসছি যে আমি ডায়লগ দেবো বলেন তো? আপনি ব্লগ
খাইবে
ভিডিও।
করতেছি ভাইয়া, আপনি কি চ্যানেল
আচ্ছা আচ্ছা, ব্লগ কি? ব্লগ কাক কয়?
ভাইয়া ভিডিও বলাকে বলে ব্লগ, এই যে যে এরকম করে হাত দিয়ে ধরে এরকম করে ভিডিও করে, এটাকে ব্লগ বলে।
আপু ওই যে ওই যে বলছেন না, hello guys, this is the
বগলে লোক
এই
Riya Moni's new video,
বলক
হ্যাঁ এটা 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 বলতে হবে।
another video, সেটা কইছেন? এটা এটা প্রথম বলেন নাই?
দেখেন আমি আপনাকে শোনাই, আমি আপনাদের শোনাই।
বলেন।
Hello guys, this is me Riya Moni and welcome my new another blog.
এই এইটা ছিলে প্রথম, এইটা না দিলে তোই হয়।
ভাই কি যেন কইলো,
ভাইয়া এটা দিতে আজকে মনে নাই।
কি যেন কইলো, কি যেন কইছে রিয়া?
মিডিয়া মিডিয়া মনে নাকি?
ইংলিশ কইছি, English.
না বলছি যে this is me, this is me Riya Moni.
This is me.
ও আমি শুনছি মিডিয়া মনি।
শুরুতে না আবার কত?
Hello guys, this is me Riya Moni and welcome my new another video.
আমার সেই লাগছে আর একবার না, শেষ শেষবার আমার সেই লাগছে
ভাইয়া এতবার তো বলতে দেখেছেন আমি কত সুন্দরভাবে বলতে পারি যে আমাকে বারবার বলতেছে যে এই ডায়লগটা দিতে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনার রিকোয়েস্ট রাখলাম।
আর একবার। ওকে okay,
Hello guys, this is me Riya Moni and welcome my new another video.
হাসি হবে শেষে।
চমৎকার।
হি হি ভাইয়া thank you.
ওকে,
ভাইয়া আমার যদি আপনার ভালো লাগে ডায়লগটা তাহলে কিছু টাকা দিতেন।
আমি আমার ভিডিও বন্ধ করে দিতে বাধ্য হব, উপায় নাই আর।
না ভাইয়া আমি বলি ভাইয়া, যেহেতু ডায়লগটা নিয়েছেন, গান গাইতে যেহেতু টাকা নেই, ডায়লগ বলতে ভাইয়া টাকা নেই।
এটা তো শিডিউলের ভিতরেই ডায়লগ হইলো।
না শিডিউলের ভিতরে এটা আমি দিই না। শিডিউলের ভাইয়া আমি কি এটা বলে আসছি যে আমি ডায়লগ দেবো বলেন তো আপনি?
না গানের জন্যই খালি।
আচ্ছা গানের ভিতর, আচ্ছা গানের ভিতর ডায়লগ দেন না, ওই বন্ধু ও, ওটা কি ডায়লগ না?
যা আসার তাই আগে থেকে প্ল্যানটা দুপুরে আমরা একটা খাই।
তাহলে এখন ওইটা কয় যদি কয় যে এটা আলাদা ডায়লগ দিই তাহলে তো বিপদ।
না ভাইয়া এটা হচ্ছে ব্লগের ডায়লগ দিয়েছি, আপনি অবশ্যই এক্সট্রা টাকা দিতে হবে, সমস্যা নেই ভাইয়া, পরে দিয়েন ভাইয়া, পরে দিন, মাফ করে
মা
এই আরে লোক
দিলাম এখন,
উমা পানি
রে
এখন মাফ করে। আর ভাইয়া একটা কথা বলবো, আপনার এখানে কি ছিঁড়া
কি
মানে ছিঁড়ে গেছে কেনার টাকা নেই,
আপনি তো
আসলে বিষয়টা হয়েছে কি, মডেল অটোমেটিক তৈরি হয়ে গেছে।
মানে ছিঁড়ে গেছে, আপনি মডেল হিসেবে তো চলাই দিতেন।
হ্যাঁ
এখনকার এটাই হচ্ছে বাস্তব। তাই ওই যে ওইটা হচ্ছে আমাদের ভাইয়া বিট ব্যাটসম্যান নাকি
আমারও যে খামসা খামসি শুরু হয়
beat backs, beat beat backs,
না bit bit box ভাইয়া, উচ্চারণ একটু ভুল হতেই পারে স্বাভাবিক।
না, এটা স্বাভাবিক।
beat backs.
ভাইয়া একটু এখানে আসেন, আমিও ঘোরায় দেখাতে পারছি না আসলে।
চামারের মুখ কি করে, চামড়ার মুখ তো
আচ্ছা আমার বলতেছেন কেন?
ভাই একটা ভাই একটা টিস্যু নিয়েন, ভাই
চামড়া বলবেন না, চামার বলে
ও
একটা টিস্যু নিয়েন।
ফেলাইছে।
একটা টিস্যু।
thank you ভাইয়া।
হ্যাঁ
আসলে তো আপনি চামার না।
আমি সবচেয়ে আমার বড় শত্রু হচ্ছে রনি ভাইয়া। আরে যে যে এই ভাইয়া, তার সাথে আপনার সাথে আমি তাও এক দেড় বছর দুই বছর আগে মনে হয় কাজ করছিলাম না?
আচ্ছা, এনে কি হলো,
কোন এই ইটার বাটা তাহলে
না ভাইয়া মানে এই যে ইসে না না
একটা বাগানে
বাগানে
কুস্তি গাছা,
কুস্তি গাছা,
কুচি গাছা
কুস্তি গাছা ওই ওই বট গাছতলা, তাই না ভাইয়া?
কুস্তির বাগান, কুস্তি গাছা খারজন
খারঝোর না ভাইয়া, ভাইয়া খারঝোর আমি অনেকদিন জানি, I miss you, আমি অনেক
আর
গেছিলে?
উমা জ্বর, জ্বরে কি মিস করে?
মিস করি। গেছিলেন?
জোর
ও জোর তাহলে
তাহলে কালকে আমি, কালকে কি যাবে মিলন ভাই ওখানে? যায় যায় না কেন?
ওটা কি টিস্যু?
ভাই এটা টিস্যু আসলে ইউজ করে এসব আসলে আমাদের লাগে।
আপু ফিল্টার লেগে টিস্যু গোলাপি কালার হয়ে গেছে।
টিস্যু লাগে হইলো করতে হিসু,
না ভাইয়া, না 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 ভাইয়া, ফিল্টার লাগাই নাই ভাইয়া, অসম্ভব, ফিল্টার লাগাই না আমি ভাইয়া, ফিল্টার লাগাই নাই।
এই এ রিয়া,
দেখেন ভাই, আমি কি ফিল্টার লাগাইছি বলেন?
না দেখি আমি
দেখেন এটা অরিজিনাল ক্যামেরা ভাই, আমাদের ক্যামেরা ভালো
এত ফর্সা না ভাই।
মানে চেহারা খারাপ হবির পারে, ক্যামেরা ভালো।
ভাই। আমি একটা কথা বলি, আইফোনেও কি অরিজিনাল চেহারা দেখায়?
জি আছে একটু কালো দেখা যায়।
একদম অরিজিনাল চেহারা কেউ কি দেখায় না? না ভাইয়া, হ্যাঁ তাইলে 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 সব জায়গায় একটু একটা ফোনে একটু ফর্সা দেখায়, একটা ফোনে একটু কালা দেখায়, আর নাইলে আমরা কালাই তো, তাই না?
নারায়ে তাকবীর।
একটু ফর্সা হতে হবে না আমাদের ভাই?
আচ্ছা রিয়া,
আমরা এখানে সবাই কালো, কিন্তু আমাদের তো ফর্সা হতে ইচ্ছা করে।
আমাদের মনটা সবারই ভালো।
হ্যাঁ, আর আমাদের ইচ্ছা করে।